আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা পরীক্ষার হলে অনেক সময় ঘোষ ধ্বনি, অঘোষ ধ্বনি, অল্প আর মহাপ্রাণ ধ্বনি ভুল করে থাকি। আজকে আমি তোমাদের এমন একটা ট্রিক্স শিখিয়ে দেব, তোমরা আর ভুল করবা না। চলো দেখা যাক। ঘোষ বলতে আমরা কি বুঝি? ঘোষ বলতে আমরা মিষ্টির দোকানে মিষ্টি বানানোকে বুঝি, কিন্তু ঘোষ মানে আরেকটাও বোঝায়, সেটা হলো ঘোষরা গরু জোড়ায় জোড়ায় মাঠে চড়ায়, তাকে বোঝায়। ঘোষ মানে আমরা বুঝবো জোড়ায় জোড়ায়। তাহলে আমরা জোড়ায় জোড়ায় নিয়ে নিব। ক আর খ জোড়ায় জোড়ায় আছে, গ আর ঘ জোড়ায় জোড়ায় আছে, আর উম নিয় ন ন ম এগুলো হবে হচ্ছে হলো নাসিক ধ্বনি, নাসিক ধ্বনি। তারপরে হচ্ছে হলো অ আগে আসে না ঘ আগে আসে? অবশ্যই অ স্বরবর্ণ সবসময় আগে আসে, এজন্য অঘোষ ধ্বনি আগে আসবে। ক আর খ অঘোষ ধ্বনি, আর গ গহ হচ্ছে হলো হয়ে যাবে ঘোষ ধ্বনি। এবার অল্পপ্রাণ আর মহাপ্রাণ দেখব। ঘোষ ধ্বনি তো হচ্ছে জোড়ায় জোড়ায় বোঝায়, আর অল্প বলতে বোঝায় হচ্ছে হলো এককভাবে। তাহলে আমরা এককভাবে নিয়ে নিই। ক আলাদা, খ আলাদা, গ আলাদা, গহ আলাদা, চ আলাদা, ছ আলাদা, জ আলাদা, জহ আলাদা। তারপরে অল্প প্রাণ আর মহাপ্রাণের এই প্রথম অক্ষর দেখি ম আগে আসে না অ আগে আসে? নিশ্চয়ই অ আগে আসে, কারণ স্বরবর্ণ সবসময় আগেই হয়। তাহলে হচ্ছে হলো এই ক হয়ে যাবে অল্প প্রাণ, খ হয়ে যাবে মহাপ্রাণ, গ হয়ে যাবে অল্প প্রাণ ধ্বনি, গ হয়ে যাবে মহাপ্রাণ ধ্বনি। এভাবে হচ্ছে হলো এই ভিডিওটা দেখে নিবা, তোমাদের অবশ্যই আর ভুল হবে না পরীক্ষার হলে। ভালো থাকবা।